Hello my stay souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো আজকে রিডিংয়ের যে টপিকটা থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে তোমার কি জেনে নেওয়া প্রয়োজন, ঠিক আছে? দেখা যাক আমাদের ডিভাইন কি গাইডেন্স দেন। তো চলো তাড়াতাড়ি করে কানেক্ট করে দাও আমার সাথে। এনার্জি কানেক্ট করার জন্য তোমরা জানো কি করতে হবে। আমার চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তারা প্রচুর প্রচুর শেয়ার করো আমার ভিডিওটা, অনেক মানুষকে দেখার সুযোগ করে দাও, ওকে? যাতে করে তোমরা যেরকম পজিটিভিটি পাচ্ছ, তোমরা যেরকম ডিভাইনের মেসেজ পাচ্ছ, সেভাবে সকলে পাক, ওকে? একটা কথা বলে দিই, যদি কেউ চাও তাহলে আমার Instagram আইডিটা ফলো করে নিতে পারো, ডিসক্রিপশানে পেয়ে যাবে ওটা, ওকে? তো চলো আজকে একটু অন্যরকমভাবে রিডিং করছি অবশ্যই। আজকে আচ্ছা ভাবছি পাইল দিই, বুঝেছো? পাইল দিই আজকে, হ্যাঁ। সো তোমাদের কাছে আমি এই দুটো পিকচার দিলাম, রাখলাম, তোমরা চুজ করো, ঠিক আছে? যেটার দিকে তোমাদের মন যাচ্ছে সেটা চুজ করো। কি মানে না মানে ওইসবে যেও না, ছবিগুলোর দিকে তাকাও, কোনটা তোমাকে অ্যাট্রাক্ট করছে, টানছে, সেটা চুজ করে নাও। যদি চুজ করতে না পারছো দুটোই দেখতে পারো, কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, ওকে? চলো তোমরা টাইম নাও। অলরাইট, সো যারা Pile 1 এটা চুজ করেছো, এই ছবিটা চুজ করেছো, তাদের রিডিংয়ে যাব। ফার্স্ট অফ অল এখানে 33 একটা অ্যাঞ্জেল নাম্বার প্রথমেই, sorry. Listen to the eternal song of your soul, tune into it and learn to trust it. Okay, ভীষণ সুন্দর একটা মেসেজ রয়েছে। তোমাকে বলা হচ্ছে যে তোমার কোথাও একটা, আমার যেটা মনে হচ্ছে তোমার, দেখো আমাদের হয় না যে আমরা অনেক কিছু ট্রাই করি, অনেক দিকে যাই, কিন্তু আমাদের সোল যেটা চায় সে না সেদিকেই যায়, লাস্টে আমাদের সেই দিকেই নিয়ে যায়। তো তোমার সোল, তোমার আত্মা তোমাকে কি বলছে, কি চাইছে, সেটা দেখো, সেটা বিচার করো আগে, ওকে? এবং সেই দিকে চলে যাও, সেই দিকে just going with the flow টাইপের এনার্জি আমার মনে হচ্ছে এখানে, যে তোমার সেই গানটা গাও যেটা তোমার আত্মা চাইছে, বুঝতে পেরেছো? সো তোমার ভেতর থেকে যেটা আসছে সেইটা করো। ধরো যে জিনিসটা থেকে আমি প্রফেশনাল এরিয়ায় যদি ধরি, এমন একটা কাজ যেটাতে তুমি টাকা পয়সা পাচ্ছ বাট তোমার মন নেই সেটাতে, ঠিক আছে? তো তোমাকে যেটা বলা হচ্ছে যে তোমার কোথাও একটা কারোর জন্য তো এটা যাচ্ছে, সেই কাজটা করো যেটাতে তোমার ভেতর থেকে আসছে, মানে যেটা যেটা কাজ বলে মনে হয় না আমাদের। তো এরকম একটা আমি জাস্ট এক্সাম্পল দিলাম। যেটা যে রিলেশনশিপে হয় সেক্ষেত্রেও আমি একই কথা বলবো যে তোমার আত্মাটা কি চাইছে। দেখো, কোনো একটা ব্যক্তিকে খুব সুন্দর দেখতে বা তার সাথে আমি কানেক্ট হতে চাইছি, ভালো কথা, কিন্তু তার সাথে তোমার আত্মার কানেকশান হচ্ছে কি, তার সাথে থাকলে তোমার ফ্যামিলি ফিল হচ্ছে কি, এগুলো দেখা ভীষণ ইম্পর্ট্যান্ট। ওকে, সো এটা তোমার জন্য গেল ফার্স্ট মেসেজ। এবার কার্ড আমি নেব, আর কি আসছে পাইল ওয়ানের জন্য, চলো দেখা যাক। Pile 1, okay, nature, dedication. অবশ্যই যেটা বললাম আমি একদম সেই রকমই আমি কার্ড পাচ্ছি। বটমে এসছে ম্যাজিক। ওকে, এখানে একটা কথা বলবো, যে কাজটা করছো এই মুহূর্তে সেই কাজটাতে কতটা সাকসেস পাবো, কবে পাবো, কত টাকা পাবো, কবে পাবো, এই জিনিসগুলো ভাবা বন্ধ করে দাও। আমি বুঝতে পারছি অনেকের এরকম হতে পারে পরিস্থিতি যে ভীষণ, হ্যাঁ আমার সাকসেসটাই দরকার এই মুহূর্তে, আমার টাকাটাই দরকার এই মুহূর্তে, বাট তোমার পুরো প্রাণটা না তোমার কাজে দিয়ে দাও, ঠিক আছে?
প্রাণ থেকে যে জিনিসটা করছো সেটা প্রাণ থেকে করো, এটা টাকার জন্য বা আমি জাস্ট প্রফেশনাল এরিয়াটা উদাহরণের হিসাবে বলছি যেটা আমার আসছে। তাহলে দেখবে না ওই যে কখন যে টাকাটা পেয়ে গেছো, কখন যে সাকসেসটা এসে গেছে, মানে সেটা তুমি নিজে বুঝতেই পারলে না। তো যেটা করছো না সেটা ম্যাজিকের মতো কাজ করবে, ঠিক আছে? সো তোমাকে এখানে না ন্যাচারাল হতে হবে। যে জিনিসটা নিয়ে আছো কোনো রিলেশনশিপে, ধরো তোমার ভেতর থেকে যদি সেই ভালোবাসাটা আসছে, ঠিক আছে, ফেক যদি না হয়, তাকে কিছু দেখিও না যে আমি তোমাকে এত ভালোবাসি, আমি তোমার জন্য এই এই করছি, দেখাতে হবে না। রিয়েল জিনিসটা না দেখাতে হয় না, ঠিক আছে? ওটা আপনি আপ বেরোয়, আপনি আপ। মানে আমি ধরো, আমি যদি একটা উদাহরণ দিই, এক্সাম্পল দিই, আমি যদি ভিডিও না করি, আমি যদি ক্যামেরা না খুলি, তাহলেও আমি সারাদিন এই ট্যারো নিয়ে বসে থাকি। আমি ইউটিউবে বা ফোনে বা কোনো বই সব সময় ট্যারো নিয়েই ঘাঁটি, ঠিক আছে? তো এটা আমার ভেতর থেকে, আত্মা থেকে আসছে। সো তোমাদেরকে কোথাও একটা এটা বলা হচ্ছে যে প্লিজ তোমাদের আত্মার সাথে কানেক্ট করো তোমরা, না নয়তো আমি যেটা আমি এখানে বেশি বলবো যে তোমাদের ডেডিকেশনটা দিচ্ছ না তোমাদের কাজে। কোথাও এই মেসেজটা পাচ্ছি যে যে কাজটা করছো, যেদিকে ফোকাসড তুমি, সেই দিকে তোমার ডেডিকেশন নেই, সেদিকে তোমার মনটা নেই, তোমার মনটা ভটকাচ্ছে জাস্ট। এবং আমি কিছু মানুষের জন্য বলবো, তোমরা না আশপাশের লোকের কথায় খুব এফেক্ট হচ্ছে এবং তাদের কথায় তুমি ভটকে যাচ্ছ যে তুমি ঠিক পথে নেই, তুমি ঠিক অন্যদিকে আসো, মানে তোমার না পথ ভটকাচ্ছে, ঠিক আছে? তোমার সোল পারপাস যেটা, তোমাকে সেটা ডিভাইন করাবেই, ওকে? সেই পথে তোমাকে শেষমেশ সব কিছু এন্ড করে দিয়ে সেই পথেই নিয়ে যাবে। তো এটা সবসময় মাথায় রাখবে। তোমার সেই ফুল ডেডিকেশন সেই জায়গায় নেই, সেই জায়গায় ফুল ডেডিকেশন দিতে হবে যে জায়গায় আত্মার সাড়া পাচ্ছ তুমি। I think বোঝাতে পারছি। তো আমি একটু অরাকেলে যাব, এটা একটু সরালাম। চলো একটুখানি আমি উইজডম অরাকেল থেকে দেখি তোমাদের জন্য আমি আর কি মেসেজ পাই।
চলো, আমার সেই থ্রি ইডিয়টস মুভিটার একটা ডায়লগ মনে পড়ছে যে সাকসেস কে পিছে মত ভাগো, মতলব যেটা করছো সেটা মন দিয়ে করো, সাকসেস তোমার পিছনে আসবে আর কি। এইরকম একটা এনার্জি আমি কিন্তু আজকে রিডিংয়ে পাচ্ছি। Change in the wind, loyal heart, time to go, to the sea, bottom of the deck. Okay, number 7, number 12, number 45, number 35 important হতে পারে, এগুলো সিগনিফিকেন্ট হতে পারে। ফার্স্ট অফ অল আমি বলবো যে তোমাকে কিছু একটা পরিবর্তন করতে বলা হচ্ছে, সেটা প্রথম থেকে আমি মেসেজ পাচ্ছি এই কার্ডটা থেকে যে তোমাকে সেই পথে হাঁটতে হবে যে পথে তোমার আত্মা তোমাকে নিয়ে যেতে চাইছে। Pile 1 ভীষণ প্রমিনেন্ট মেসেজ, তুমি কোনো রকম একটা ভুল পথে ভুল দিকে চলছো এবং সেই দিকে তোমার কোনো মন সাড়া দিচ্ছে না, তোমার আত্মা সাড়া দিচ্ছে না সেই দিকে, বাট শুধু সাকসেসের জন্য বা শুধুমাত্র লোক দেখানোর জন্য তুমি একটা, সেটা প্রফেশন হোক, সেটা ভালোবাসার মানুষ হোক, তো তোমাকে না বলা হচ্ছে যে টু the sea. দেখো সি মানে হচ্ছে সমুদ্র, সমুদ্র মানে জল, জল মানে ইমোশন। তোমার ইমোশনের দিকে তোমাকে যাও, তুমি যাও যেদিকে তোমার ইমোশন তোমাকে নিয়ে যাচ্ছে, তোমার মন তোমাকে নিয়ে যাচ্ছে, তোমার আত্মা যেদিকে, মানে হয় না জলে তোড়ে যদি তুমি যাও না, জল তোমাকে নিয়ে চলে যাবে, তোমাকে যেতে হয় না, রাইট? তো এখানে সেটা বলা হচ্ছে যে তোমার আত্মা যেদিকে তোমাকে নিয়ে বইছে তুমি সেই দিকে চলে যাও। ফোর্সফুলি অন্য কিছু করার চেষ্টা করো না যেটা তুমি পারছো না, যেটাতে চান্স হচ্ছে না, যেটাতে তোমাকে প্রচণ্ড পরিমাণে খাটতে হচ্ছে, ইনভেস্ট করতে হচ্ছে। দেখবে আত্মা যে জিনিসটা চাইবে না সেই জিনিসটা তো খুব ইজিলি পেয়ে যাবে, সেই জিনিসটাতে তোমাকে কিছু এফোর্ট দিতে হবে না, ঠিক আছে? এবং সেটা ডিভাইন টাইমে অবশ্যই। আমি ছোট থেকে ট্যারো, মানে ছোট মানে জন্ম থেকে বোধহয় আমার এই মানে যবে থেকে জ্ঞান হয়েছে বা টিভি দেখতে শিখেছি তখন থেকে না, মানে এই অকাল্টের প্রতি প্রচুর নেশা, প্রচুর, মানে কোথায় শিখবো, কে শেখায়, কত টাকা নেবে, মানে আমার প্রচুর জানার ইচ্ছা ছিল আমি স্কুলে কি পড়াশোনা করব, মানে আমার এদিকে খুব ধ্যান ছিল আর কি। কিন্তু যেহেতু এক তো গ্রামের মেয়ে, আর এই জিনিসটা তখন এত ওঠেনি, আমাদের ইন্ডিয়ায়। তো সেই পথগুলো আমার কাছে বন্ধ ছিল, পুরো ব্লক ছিল। তো ডিভাইন টাইম আসেনি। ডিভাইন টাইম যখন এলো, আমাকে কিন্তু এফোর্ট দিতে হয়নি, খুঁজতে হয়নি যে কে শেখাবে কে কি, আমার সামনে যেন সব কিছু হাজির হয়ে গেছে। তো ওই জন্য বলা হয় যে এই যে কোনো জিনিস না তোমাকে চুজ করে নেবে, যে কোনো প্রফেশন বলো, আমি আর্টিস্টদের কথাও বলছি, আমি চাইলেও একটা আঁচড়ও কাটতে পারি না আমার খাতায়, মানে এতটাই বাজে আমার ড্রয়িং। কিন্তু এক একজন মানে আর্টিস্ট যারা হয় তাদের হাতের কাজ মানে মানে ভগবানের দান এটা, এবং সেই জিনিসটা তাকে টানে, তাকে শিখতেও হয় না ছোটো থেকে যে আমি ড্রয়িং যে শেখেনি সেও কিন্তু যদি একটা আর্টিস্ট হয়ে জন্মায়, সেই আশীর্বাদ নিয়ে জন্মায়, সে কিন্তু আর বলতে হবে না আমাকে, নিশ্চয়ই বুঝতে পারছো। সো তোমাকে টানছে একটা কিছু, আর তুমি সেটার বিপরীত পথে না, ওদিকে লাভ নেই বা ওদিকে মানে বিপরীত পথে হাঁটার চেষ্টা করছো, এটা করো না। এটা তোমাকে ডিভাইন, এই প্রত্যেকটা কার্ডে আমি এই একই মেসেজ পাচ্ছি, টাইম টু গো। তোমাকে একটা জায়গাতে এক্ষুনি একটা জায়গা ছেড়ে একটা জায়গায় বেরোতে হবে। মেবি কোনো একটা এন্ডিং আমি দেখতে পাচ্ছি Pile 1 তোমাদের জন্য, যে একটা এন্ড, একটা চেঞ্জ আনতে হবে ফার্স্ট অফ অল, এবং তোমাকে নতুন কিছু একটা দিকে যেতে হবে। একটা আমার দেখো, একটা নতুন কিছু শুরু করতে গেলে একটা কিছু এন্ড করতে হয়। আমার যেটা মনে হচ্ছে যে একটা কিছু তুমি এন্ড করবে, করার পরই একটা নতুন কিছু কিন্তু স্টার্ট হবে, তোমার লাইফে বিগিনিং হবে। এখানে লয়াল হার্ট, কোনো মানুষের জন্য আমি বলবো এটা, কোনো লয়াল হার্টের কেউ কিন্তু তোমার জন্য ওয়েট করছে, ঠিক আছে? ভীষণ লয়াল, ভীষণ তোমার প্রতি ডেডিকেটেড এরকম একজন লাভ লাইফে। যদি লাভ লাইফ নিয়ে না দেখো তাহলে আমি বলবো তুমি নিজের প্রতি লয়াল হও। তুমি নিজেকে ঠকাচ্ছ, মানে তুমি ধরো একটা জিনিস খুব ভালো পারো, একটা জিনিসে তুমি বেস্ট, কিন্তু তুমি করতে চাচ্ছ অন্য কিছু। তুমি জানো সেই জিনিসটায় তুমি ভালো কিন্তু অতটাও না, তো তুমি সেটা করো যেটাতে তুমি বেস্ট, ঠিক আছে? আর আদারওয়াইজ আমি বলবো যে কে তোমার প্রতি লয়াল সেটা বোঝার ক্ষমতা তোমার আছে, তুমি তাকে চুজ করো যে তোমার প্রতি লয়াল। আমি অনেকগুলো মেসেজ দিলাম আজকে, আমার মনে হয় তুমি কানেক্ট করতে পেরেছো। যদি কানেক্ট করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো Pile 2-তে যাব।
অলরাইট, Pile 2, যারা এই ছবিটা চুজ করেছিলে, তোমাদের রিডিং নাম্বার 2 তোমাদের সিগনিফিকেন্ট হতে পারে। Follow the path of your soul, do not allow anyone or anything to stop you. এখানে ওই কোথাও না কোথাও পাইল ওয়ানের সাথে খুব মিল পাচ্ছি মেসেজটা, বাট এখানে একটু আলাদা। এটা বলবো যে পাইল ওয়ানে যেটা দেখেছিলাম যে ওরা ওদের আত্মার পথে, আত্মার নির্ধারণ করা পথে যেতে চাইছে না বা বোঝেনি এখনো, বা বুঝেও বুঝছে না। বাট এখানে আমার যেটা মনে হচ্ছে, তোমাদের Pile 2, তোমাদের এনার্জি, তোমরা তোমাদের আত্মার পথ চেনো, ঠিক আছে, তোমাদের পারপাস তোমরা বুঝে গেছো যে আমি এইটা করতে জন্মেছি, কিন্তু তোমাদেরকে বাহ্যিক অনেক ব্যাপার স্টপ করছে, ঠিক আছে, নয়তো কোনো রেসপন্সিবিলিটি, নয়তো হয় না কিছু ভালো চাওয়া মানুষজন আমাদেরকে বাধা দেয় অনেক সময়। তো এইরকম একটা এনার্জি পাচ্ছি যে তোমাকে বোঝানো হচ্ছে, ব্রেন ওয়াশ করা হচ্ছে কিছু জিনিস থেকে, মানে এই পথে যাওয়া থেকে যেন তোমাকে আটকানোর চেষ্টা। তো তোমাকে বলা হচ্ছে এখানে যে কোনো কিছু, কোনো বাধাটাই আর তোমার পথে তুমি আসতে দিও না, তুমি জাস্ট দৌড়ে যাও যে পথে হাঁটছো। এবং আমি এটাও বলবো, Pile 1 কোথাও একটা ভুল পথে হাঁটছিল, Pile 2 কিন্তু একদম সঠিক পথে আছো, এই পথে কিন্তু তোমাকে এগিয়ে যেতে বলা হচ্ছে। আচ্ছা, আরো মেসেজ আমি নেব তোমাদের জন্য। চলো, Pile 2 যদি মনে হয় আমার Instagram ফলো করতে পারো, কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওকে, একটু স্ক্যারি স্ক্যারি কার্ড এসছে তোমাদের। তো ফার্স্ট অফ অল এখানে কন্ডুইট, ওকে, স্ক্রাইং, ওকে, এটা কি? Witches of the craft, oh my god, death.
সো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো তোমাদের, তোমাদের থেকে কিছু জিনিস কিন্তু লুকোনো হচ্ছে, ঠিক আছে? কিছু জিনিস গুপ্ত রাখা হচ্ছে। এখন সেটা তোমাদের আশেপাশের কারোর এরম হতে পারে, কারোর টেন্ডেন্সি আছে যে তোমাকে ঠিক সাকসেস পেতে দেব না বা তোমাকে ঠিক পথে যেতে দেবো না। আমার ভীষণ মনে হচ্ছে Pile 2 তোমাদের জন্য কেউ এখানে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের একটা জায়গাও আমি পাচ্ছি। আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলবো যে তোমাদের প্রচুর জ্ঞান রয়েছে, তোমাদের ভীষণ, তোমরা ভীষণ মানে তোমরা যে কাজটা করছো তাতে খুব পারফেক্ট তোমরা, ঠিক আছে? এবং এটা তোমাকে এই যে সবার থেকে আলাদা করছে, এক্সেপশনাল করছে, তোমরা বুঝতে পারছো না। এবং এই জায়গার জন্য কিন্তু তোমার আশপাশের ব্যক্তিগণ, তোমার ভালো চাওয়ার ব্যক্তিগণ, যাই হোক ভীষণ ভালো চায় যারা আর কি আশেপাশে আমাদের, সরি, সো তারা আমাদের হিংসা করে বা জ্বলন হয় তাদের আমাদের একটু ভালো দেখলে। তো সেই জিনিসটা আমি কিন্তু তোমাদের রিডিংয়ে পাচ্ছি Pile 2। একটা কথা এখানে বলবো, এইভাবে লুকিয়ে না, দেখো চোখগুলো দেখো, কেউ নয়তো তোমার ওপর নজর রেখেছে, তুমি বুঝতেও পারছো না। দেখো পুরো জলের মধ্যে মিশে রয়েছে, কালো জলে। সো লুকিয়ে নজর রাখা বা লুকিয়ে তোমার ওপর কোনো ক্রিয়া করা বা তোমার ক্ষতি করা আর কি, তুমি ভাবছো যে তুমি যে পথে যেতে চাইছো সেটা তোমার একদম সোল পারপস, তুমি জেনে গেছো, বাট তোমার কেন উন্নতি হচ্ছে না বা তোমার কেন তুমি সাকসেস পাচ্ছ না, বা যখনই একদম দোরগোড়ায় যাচ্ছ জায়গাটার সেখান থেকে রিটার্ন আসছো, তো এই জায়গাটা হচ্ছে প্রচণ্ডভাবে ইভিল I তোমার আশেপাশে আমি বলবো। দেখতেই পাচ্ছ তুমি কার্ডগুলো খুব বীভৎস, খুব ভয়ঙ্কর। কিন্তু তোমাকে এখানে আমি একটা ডিভাইনই দিচ্ছে সাজেশন, সেটা হচ্ছে এই কার্ডটা যেটা বলে সেটা হচ্ছে জ্ঞান চক্ষু তোমাকে খুলতে হবে, ঠিক আছে? তোমাকে কিন্তু বুঝতে হবে যে কে তোমার ভালো চাইছে, কে কোন কথাটা কেন বলছে, কে তোমার ভালো চাওয়ার জন্য একটা কথা খুব একদম সাপোর্ট করে বলছে, কিন্তু তার উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি। তো এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। এ যেরকম গুপ্ত হয়ে তোমার ক্ষতিটা করছে, তোমাকে এইরকম গুপ্ত একটা জলে ঢুকে, মানে তোমাকে এইভাবে নিজেকে গুপ্ত রেখে কিন্তু সেই জায়গাগুলো বুঝতে হবে, বুঝতে পেরেছো? তবে কিন্তু তোমার সাকসেস এখানে তুমি পাচ্ছ। আচ্ছা, যাবো এবার উইজডম অরাকেলে, একটুখানি দেখি ওখানে কি মেসেজ রয়েছে তোমাদের জন্য। চলো, আর কি আছে মা দেখাও Pile 2 এর জন্য। The tribe, okay, soulmates, wow, peace, and the bottom of the deck, a change in the wild. এই কার্ড Pile 1 এও এসেছিল। ওকে, একটা জিনিস আমি বলবো তোমাদের, তোমরা না তোমাদের লাইফে খুব শান্তি আসতে চলেছে। ফার্স্ট অফ অল আমি বলবো, কারো কারো ক্ষেত্রে আমি বলবো সোলমেট কিন্তু তোমাদের লাইফে এন্ট্রি করতে চলেছে। এটা যেরকম লাভ লাইফের একটা মেসেজ হলো, আমি একটা জিনিস এখানে ভীষণ ক্লিয়ার পাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের মেন্টালিটি বা তোমাদের একটা ইয়ে হয়ে গেছে ভেতরে একটা, মানে হয় না আমাদের যে তোমরা না নিজেদের জায়গাটাকে অন্য কারোর সাথে তুলনা করছো, বা ওর থেকে আমাকে ভালো করতে হবে, বা ওর জায়গায় আমাকে যেতে হবে, ওর মতো করে আমাকে করতে হবে, এই জিনিসটা থেকে বেরো Pile 2, ঠিক আছে? তোমাকে তোমার পথে থাকতে হবে, তোমাকে কোনো একটা মানে তুমি আদি পথে যাও, the tribe, ঠিক আছে? তোমাকে আমি এই কার্ডটা নিয়ে বলবো, তুমি একদম আদি পথে থাকো, তোমার যেটা তোমাকে মেন্টালি স্যাটিসফ্যাকশান দেয়, তোমাকে মেন্টালি শান্তি প্রদান করে, তুমি তোমার সেই পথটা অবলম্বন করো, ঠিক আছে? দেখো আমি একটা জিনিস বলবো, আমি রেইকি জানি, আমি রিচুয়ালস জানি, আমি ট্যারো জানি, তো সবটা কিন্তু সবার জন্য নয়। কেউ রেইকি দিয়ে হিলিং করে বেশি, কেউ রিচুয়াল দিয়ে হিলিং করে বেশি। তো যার যেটা কি বলবো সোল মেনে নেয় আর কি, সোলের কাছাকাছি হয়, তো সে সেই পথটা চুজ করে। সব কিছু জেনে আমি বসে রয়েছি, কিন্তু আমি কোনটা করি যেটা আমার মনের বেশি কাছে, যেটা আমাকে কানেক্ট করে বেশি, ঠিক আছে? তো তোমাকে না এখানে বলা হচ্ছে যে তুমি না এই যে অন্যের নকল করো না, বা অন্যের কম্পেয়ার, নিজের সাথে অন্যের কম্পেয়ার করো না, বা তার মতো করে করার চেষ্টা করো না, বা তার জায়গায় যাওয়ার চেষ্টা করো না। তোমাকে একটা কি ফলো করতে হবে, অন্য কাউকে ফলো না, সে তোমার থেকে বেস্ট হোক, সে তোমার থেকে কম হোক, তোমাকে কিন্তু তাকে ফলো করতে হবে না। তুমি একটা ভেতরে তোমার সোল থেকে বেরোবে। আর তুমি তুমি অনেক তোমাকে যেহেতু এখানে এই কার্ডটা তোমাদের বেরিয়েছিল, তোমার জ্ঞান রয়েছে, ঠিক আছে, জাস্ট তুমি সেগুলো ইউজ করছো না। Pile 2, ওকে, Pile 2, তোমাদের জন্য আমি আর একটা মেসেজ নেব, যাই না আসছে যেন আরো কিছু বলার আছে তোমার। Okay, thank you. Exchanging gift, okay. আচ্ছা, এখানে সেরেন্ডিপিটির মেসেজ এসেছে বটম অফ the deck. হঠাৎ করে লাইফে কোনো গিফটস পেতে পারো, হঠাৎ করে সেরেন্ডিপিটি মানে হঠাৎ একটা আনএক্সপেক্টেড কিছু তোমার লাইফে আসতে চলেছে। এখানে এক্সচেঞ্জিং গিফটও রয়েছে। আমি ফার্স্ট মেসেজটা তোমাদের জন্য বলবো যে যেটা ব্ল্যাক ম্যাজিকের ব্যাপার বলছিলাম, এটা হতে পারে কেউ তোমাকে কিছু দিয়েছে, সেটার এফেক্ট করছে, সেটা একটুখানি নজর রাখো যাতে কেউ তোমাকে যদি কিছু গিফট দিয়ে থাকে। ফার্স্ট মেসেজ এটা গেল। সেকেন্ড মেসেজ, আমি লাভ লাইফে আসি। তোমাদের জন্য ভীষণ সুন্দর একটা সোলমেট কিন্তু ওয়েট করছে এবং আনএক্সপেক্টেডলি তোমরা এই জিনিসটা গিফট হিসাবে পাবে তোমাদের লাইফে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা মেলবন্ধন। এবং এ দেখো, এর হাতে একটা চাবি রয়েছে, একটা চাবি রয়েছে। তো কোথাও না তোমার এই যে মানুষটা তোমার লাইফে এন্ট্রি করবে, কোথাও এ না তোমার সব প্রবলেমগুলোর সলিউশন নিয়ে তোমার লাইফে আসছে, ঠিক আছে? এবং তোমার যা যা প্রবলেম আছে, তোমার প্রফেশনাল লাইফে, কেরিয়ারে, মানে পার্সোনাল লাইফে বলো, ফ্যামিলি লাইফে বলো, যা যা প্রবলেম আছে, এই মানুষটা এসে যেন সবটা সলভ করে দিচ্ছে নিজের ওই চাবিটা দিয়ে। সো এরকম একটা এনার্জি পাচ্ছি। তো হঠাৎ একটা খুশির জন্য, হঠাৎ একটা গিফটের জন্য কিন্তু রেডি থাকো, তৈরি থাকো। All the best for that. Reading যদি কানেক্ট করতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখাবো অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।